আজকে আপনাদের জন্য চলে এলাম শৈশবের প্রকৃতির খুব কাছে। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে ঢাকা শহর জনবহুল এলাকায় ইট পাথরের ভিতর এরকমের একটু খোলামেলা সবুজের সমাহার বা প্রকৃতি দিয়ে ঘেরা জায়গা পাওয়া খুবই মুশকিল। আর এরকমের জায়গা পেলে সেখানে সবাই উপচে পড়ে একটু প্রকৃতির কোল ঘেঁষে বসার জন্য। এখানে একটি কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। মনে হচ্ছে যেন কাঁঠাল গাছে ডালপালা দেখা যাচ্ছে না, শুধু কাঁঠালই। আর এই কাঁঠালগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আর পাশেই একটু বিস্তীর্ণ জমিতে চাষ করা হয়েছে ঘাস। এদিকে একজন বাবু তার বাচ্চা নিয়ে বের হয়েছে ঘুরতে প্রকৃতির মুক্ত চারণ এলাকায়। আসলে এসব জায়গায় আসলে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।